হজ ইয়াকুব মসজিদ তাজিকিস্তানে খুবই সুন্দর এবং জনপ্রিয় একটা মসজিদ। এখানে সবাই আসে, নামাজ টামাজ পড়ে। এটা হলো এই যে ইয়ের সাথেই, এটাও দেখতে আসে। হজ ইয়াকুব মসজিদ, হাজ। কাজ চলতেছে সংস্কারের। পাশে দোকান আছে, আপনার ইটি বিক্রি করে, জায়নামাজ, তসবি, অনেক কিছু। এগুলো সবই দোকান, পাঞ্জাবি, সবকটাই দোকান। খুলতেছে দোকানগুলো। এই যে মসজিদের গেট, হজ ইয়াকুব মসজিদ। এই যে বোরকা, পাঞ্জাবি, যা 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 ইয়ে আছে যাবতীয়। এই যেটার ভিতরে হজ ইয়াকুব, হজ ইয়াকুব মসজিদ, তাজিকিস্তান। গুগলে সার্চ দিলেই চলে আসবে হজ ইয়াকুব মসজিদ। এই যে রাস্তা, কাজ মসজিদের কাজ চলতেছে। মসজিদে আরো গেট আছে আর কি, এই যে মসজিদের গেট। হজ ইয়াকুব মসজিদের মেন গেট এটা। এই হলো মসজিদের ভিতরের অংশ। আসছিল, দেখে গেল। এই কাজ চলতেছে আর কি, সংস্কার। এই হলো গেট আর একটা মসজিদের। খুবই সুন্দর হজ ইয়াকুব মসজিদ, তাজিকিস্তান। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, তাজিকিস্তান হজ ইয়াকুব মসজিদের ভিতরে। এটা।